আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ফ্রীজোন ভিসা চালু রয়েছে। শর্ত মেনে আবেদন করলে আমিরাতে পার্টনার বা ইনভেস্টর ভিসা উঠছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশি প্রবাসীদের জন্য সংযুক্ত আরব আমিরাত থেকে একটি দারুণ সংবাদ এসেছে। অবশেষে আমিরাতে দীর্ঘদিন পর আরবির ঘরের ভিসা পুনরায় চালু হয়েছে। তবে এই সুবিধা সবার জন্য প্রযোজ্য নয়। শুধুমাত্র যে সকল প্রবাসীরা পূর্বে আরবির ঘরে ভিসা নিয়ে থাকলেও তা কোনো কারণে ক্যান্সেল করেছিলেন বা ক্যান্সেল হয়েছিল, মূলত তাদের জন্যই পুনরায় এই সেবাটি চালু হয়েছে বা কর্তৃপক্ষ চালুর সিদ্ধান্ত নিয়েছে। এখন পর্যন্ত সাধারণভাবে ভিসা উন্মুক্ত করা হয়নি এবং বেশিরভাগ ক্ষেত্রেই নতুন আবেদন গ্রহণ করা হচ্ছে না। তাই কারো কথায় বিভ্রান্ত না হয়ে কোনো লেনদেনে জড়ানোর আগে বিস্তারিত যাচাই করার জন্য অনুরোধ জানানো হয়েছে সংশ্লিষ্ট সূত্র থেকে। আমরা যখন অক্টোবরের সাত তারিখে এই তথ্যটি শেয়ার করছি তখন পর্যন্ত এইটি চালু রয়েছে এবং সামনে আরও যে কোনো আপডেট আসতে পারে। আমরা চেষ্টা করছি বর্তমানে আরব আমিরাতে ভিসার যে প্রধান প্রধান তথ্যগুলো রয়েছে বিভিন্ন ভিসার, সেগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। আরবির ঘরের ভিসা পুনরায় চালু হয়েছে, তবে শুধুমাত্র যেগুলো পূর্বে ক্যান্সেল করা তাদের জন্য। এছাড়া ভিসা ট্রান্সফার পুরোপুরি বন্ধ রয়েছে। এছাড়া ভিজিট ভিসা অফিসিয়ালি পুরোপুরি বন্ধ রয়েছে, তবে দূতাবাস থেকে অনুমোদন নিয়ে কিছু কিছু ভিজিট ভিসা হচ্ছে। এরপর আউটসাইড কান্ট্রি থেকে লেবার ভিসা সম্পূর্ণরূপে বন্ধ। বাংলাদেশ থেকে কেউ নতুন শ্রমিক হিসাবে সরাসরি যেতে পারছে না। হাই প্রফেশনাল ভিসা এখন সীমিত আকারে বন্ধ রয়েছে। এছাড়া ফ্রি জোন ভিসা সীমিত আকারে চালু রয়েছে, তবে কড়া শর্ত সাপেক্ষে। এছাড়া পার্টনার ও ইনভেস্টর ভিসা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে আবেদন রিজেক্ট হচ্ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো আমাদের যে সকল প্রবাসীরা আরব আমিরাতে আছেন বা নতুন করে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে, বর্তমানে ভিসা পরিস্থিতি অত্যন্ত সীমিত এবং অনিশ্চিত। এর মাঝে অনেকে ভুয়া তথ্য ছড়িয়ে সাধারণ প্রবাসীদের বিভ্রান্ত করছে। অনুগ্রহ করে গুজবে কান না দিয়ে যথাযথ উৎস থেকে তথ্য সংগ্রহ করুন। এখন পর্যন্ত সব ধরনের ভিসা চালু রয়েছে, এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিকদের সতর্কতার সঙ্গে আরব আমিরাতে ভিসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। কোনো রকম দালালের প্রলোভনে পড়ে অর্থ লেনদেনে জড়াবেন না। পরিবর্তন হলে তা সরকারি সোর্স থেকে তথ্য পাবেন, আমরাও সেটা আপনাদের সাথে শেয়ার করব। খবরটি আমাদের আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।